Rudi the jungle boy, এক নতুন অ্যাডভেঞ্চার, এক মজার যাত্রা শুরু। দেখুন কিভাবে জঙ্গলের বুক থেকে জন্ম নেয় এক কিংবদন্তি। জঙ্গলের গভীরে একটা গুজব ছড়িয়ে পড়েছে। রুদি, জঙ্গলের ছেলে, তার লাল কাপড় ঝুলিয়ে ছুটছে এক প্রাচীন গুহার দিকে। সেখানে লুকিয়ে আছে এক জ্বলজ্বলে পাথর, যা জঙ্গলের ভাগ্য বদলাতে পারে। তার সাহসী মন আর কৌতূহলী চোখে নতুন অ্যাডভেঞ্চারের গন্ধ পেয়ে রুদি থামতে জানে না। কিন্তু গুহার মুখে কিং খানের ছায়া ঘুরছে। গাছের ডালে চিফ ঝুপার ফাঁদ অপেক্ষা করছে। রুদির গলায় বাঘের নখের মালা ঝকঝক করছে, আর সে জানে এই পথে বিপদ লুকিয়ে আছে। রুদি জঙ্গলের পথে ছুটছে, তার বুকে অটুট সাহস আর মাথায় বুদ্ধির ঝলক। একটা পুরনো গাছের গুঁড়িতে সে দেখে এক ছোট্ট পাথর। তার উপর খোদাই করা আছে অদ্ভুত লেখা, জঙ্গলের হৃদয়। এই পাথর কি সত্যি জঙ্গলের রহস্য খুলবে? রুদি জানতে মরিয়া। তার পাশে ভোজো মামা, মোটা পান্ডা, তার শক্তিশালী পাঞ্জা আর রাগী মেজাজ নিয়ে। ভোজো মামার মমতাময় হৃদয় রুদিকে আংলে রাখে। গুহার কাছে পৌঁছে রুদি শোনে এক অদ্ভুত ফিসফিস। চন্দ্রা, রহস্যময় সাপ, তার সিলসিলে কণ্ঠে বলে, রুদি, এই পাথরের পিছনে কি লুকিয়ে আছে তা জানতে চাও? চন্দ্রার কথায় রহস্য আরও ঘরল হয়। তখনই গাছের ডাল থেকে হাসির শব্দ ভেসে আসে। চিফ ঝুপা আর তার দুষ্টু সাইডকিক চিকু লুকিয়ে আছে।
Ready when you are, Chief. He won't know what hit him.
তাদের চোখে দুষ্টুমির ঝলক, তারা ফাঁদ পেতেছে, রুদি নিশ্চিত। নীলা, দ্রুত চিতা, তার তীক্ষ্ণ চোখ নিয়ে ছুটে আসে। তার বুদ্ধিমত্তা রুদিকে বিপদ থেকে বাঁচায়। কিন্তু দূর থেকে কিং খানের গর্জন কাছে আসছে। রুদি কি পারবে গুহার রহস্যের দিকে আরেক পা এগোতে, নাকি চিফ ঝুপার ফাঁদে পড়বে? Rudi the jungle boy, এই অ্যাডভেঞ্চারের প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে নতুন বিপদ। রুদির সঙ্গে থাকো এই রোমাঞ্চকর যাত্রায়।